ওইটা ওইটা দাও, ওটা দাও, এটা দাও। হ্যাঁ, না না, তরকারি দাও। কত দাম হলো কাকা এটা? কত দাম হলো? তুমি 2200 চাচ্ছ, পাটি দাম বলছো কত? 18 বলছো। দমের সুন্দর মুরগি, 2200 টাকা দাম চাচ্ছে, 1800 টাকা পাটি বলছে। এই দেখুন কিং, ও সাবাস, লেজটা দেখুন, লেজটা। ওই অ্যাকচুয়ালি অরিজিনাল আসিলগুলো কোনগুলো?
অরিজিনাল হাসিল লেজে হাত দিলেই গা কাটবে,
আচ্ছা আচ্ছা
লেজে যখন হাত দিবে ঘুরে কামড় দিতে আসবে, ওটা হচ্ছে হাসিল অরিজিনাল।
আচ্ছা, ওগুলো রাগই বেশি হয়।
হ্যাঁ, রাগি না, রাগি হয় ক্রসটা বেশি।
আচ্ছা, এইগুলো এগুলো কার সাথে ক্রস করা?
হ্যাঁ, ক্রসটা বেশি তেজি হয় ওই মানে দেশি দাঁড়িয়ে সাথে
আচ্ছা আচ্ছা, আর এই ওই লালটা কি আছে?
ধাড়িটা দেশি হয়, ওইটা ক্রস আছে।
ওই লালটা মানে এগুলো মোটামুটি সবই প্রায় ক্রস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখুন পাথরের থালা, পাথরের সুন্দর কাটিং করে পাথরের থালা। এগুলো পাথরের থালা না গো? কত করে গো এগুলো দাম? 150 টাকা। সুন্দর পাথরের থালা। আর এই যে পাথরের প্রদীপ, শিবলিঙ্গ, সব কিছু পাওয়া যাচ্ছে। এইখানে রয়েছে সুন্দর একটি জলের কল, একদম পরিষ্কার জল কিন্তু বেরোয়, দেখতে পাচ্ছেন। তো এই হাট ঘুরতে ঘুরতে আপনি যদি ক্লান্ত হয়ে পড়েন, আপনি যদি পিপাসা লেগে যায় আপনার, তাহলে কিন্তু এখান থেকে একটু জলপান করে নিতে পারেন। এই বনটার মধ্যে দিয়ে যাচ্ছি এখন পড়াডি হাটে। সম্পূর্ণ গ্রাম্য পরিবেশ, আর রাস্তাগুলো দেখুন, সুন্দর রাস্তা, আর একদম চারিদিকে অর্জুন গাছ, রাস্তার দুই পাশে সারি সারি অর্জুন গাছ, আর তার মাঝখান দিয়ে উঁচু নিচু উঁচু নিচু রাস্তা চলে গেছে। তবে রাস্তা কিন্তু সম্পূর্ণ একদম তেল ঢালা রাস্তা। আর এখান থেকে হচ্ছে আপনার 3.9 কিলোমিটার মাত্র, আর 4 কিলোমিটার মতো রয়েছে। তো চলুন সোজা হাটে গিয়ে কথা হবে। আর এইগুলো কিন্তু সব সেগুন গাছ, এই সরি শাল গাছ, আর পিছনে ছিল কিছু অর্জুন গাছ। এখানে একটা অন্য কোনো জাতের মুরগির দেখা পাবেন না, সব কিন্তু এই রোস্টার, সবই আসেল। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকে গুড মর্নিং। তো আজকে আবার একটা নতুন হাটে আপনাদের নিয়ে যেতে চলেছি, যে হাটটির নাম হচ্ছে পড়াডি হাট। কোথায় এই হাটটি বসে, কিভাবে আসবেন, কি কি পাওয়া যায়, সমস্ত কিছু দেখাবো। তো চলুন, এখন বাজে সময় সকাল 7টা সামথিং, 7টা এখন কত বাজে? 7:18 বাজে। তো আমি চলেছি একদম গ্রাম্য পরিবেশে চলে এসেছি, প্রায় আর 4 মিনিট সময় লাগবে। 2.4 কিলোমিটার, মানে 2.5 কিলোমিটার মতো রাস্তা রয়েছে সামনে।
আর এই রাস্তাটুকু গেলেই কিন্তু পৌঁছে যাবো আমি সেই বিখ্যাত পড়াডি হাটে। তো এটা কোন জেলায় পড়ছে, কি কি পাওয়া যাবে, কি বারে বসে, সমস্ত কিছু তথ্য কিন্তু এই ভিডিওর মধ্যে আসবে। তো চলুন পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকবে। আর যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আপনার নিজের মনে করে, কারণ আপনাদের সাপোর্ট না হলে কিন্তু ভিডিওতে এগোতে পারছি না। সময় বাজে সকাল 7:23, আর এখান থেকে হাট শুরু হয়ে গেছে। দেখুন, এই দেখুন হাট কিন্তু অলরেডি চালু। রাস্তার দুই ধার দিয়ে বসে হাটটি। চলুন মেন হাটের মধ্যে এখন যাব। অনেক বড় হাট, অনেক বড় হাট। বাইকটাকে এইখানে পার্কিং করে রেখেছি। আর এই দেখুন সুবিশাল এই হাট কিন্তু চালু হয়ে গেছে। এই রাঙামাটির দেশে, লাল মাটির দেশে যে কটা হাট দেখছি কেউ কারোর থেকে কমা নাই, একে অপরকে টেক্কা দেওয়ার মতো হাট সব। হোটেল থেকে বেরিয়েছি আমি 6:10-15 নাগাদ। তো একটু খিদে খিদে লেগে গেছে, হাটে ঢুকে আগে আমি এই দোকানটায় আসলাম, এসে এখানে খেয়ে নেবো। তো এখানে আমি কচুরি অর্ডার করেছি, কিন্তু এগুলো কচুরি বলে আমার মনে হচ্ছে না, দেখা যাক কি করে। দাও আমারটা দিয়ে দাও। পাঁচটা খেতে পারবো? ওইটা দিও না, ওটা দিও না, এটা দাও। না না, তরকারি দাও। কত টাকা? 5টা কচুরি আর সবজি ফ্রি। দেখুন কত সস্তায় খাবার এখানে। আর রয়েছে বন্দিয়া, এখানে রয়েছে খাস্তা, আর এই হচ্ছে কচুরি, সিঙ্গাড়া রয়েছে, লিট্টি রয়েছে, লাড্ডু, গজা। তো 5টা কচুরি নিয়ে নিলাম, জানি না খেতে পারবো কিনা, মাত্র 20 টাকা। এইটি হচ্ছে মুরগির হাট, কিন্তু অ্যাকচুয়ালি কোথা থেকে শুরু করবো, কীভাবে শুরু করবো আমি নিজে বুঝতে পারছি না। দেখুন এই দিক থেকে শুরু করে এই গোটা এলাকাটাই শুধু এই অ্যাজেল মুরগি আর অ্যাজেল মুরগি। তো কোথা থেকে কীভাবে শুরু করবো নিজে বুঝতে পারছি না। চলুন একে একে আপনাদের দেখানোর চেষ্টা করি। আজকের এই হাটটা কিন্তু ঠিক পাহাড়ি হাট নয়, মূলত এটা হচ্ছে জঙ্গলের মধ্যে বসেছে। প্রতি শনিবার এই হাটটি বসে। আর দেখুন এখানে ম্যাক্সিমামই কিন্তু লড়াই করা সেই আসিল মুরগি, বা যেটাকে অ্যাজিল মুরগি বলা হয়, তামিল মুরগি বলে অনেকে, রাঁচি মুরগি বলে। তো এখানে দেখুন সব কিন্তু অ্যাজিল মুরগি কালেকশন। বিভিন্ন মানুষেরা তারা গ্রাম থেকে এসেছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছে এখানে নিয়ে। তো দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে মুরগি কিন্তু এখানে বিক্রি বাট্টা চলছে। আর হাই রেট, মানে অ্যাজিল মুরগির অ্যাকচুয়ালি প্রচুর দাম, আপনারা জানেন কম বেশি। এক একটা মুরগি 4000, 5000, 6000, 7000, 12,000 টাকা পর্যন্ত মুরগি এখানে বিক্রি হচ্ছে। এইখানে দেখুন মুরগি বহন করা যে ঝুড়ি একদম জায়গায় মানে স্পটে বানিয়ে দিচ্ছে। আর এই হচ্ছে পাইকার, এখানে মুরগি বিক্রি করা হয়, মানে পাইকাররা কেনে এখানে। মানে দেখুন কেজি কেজি মুরগি এখানে, কেজি কেজি মুরগি কিনে তারা কিন্তু বিভিন্ন প্রান্তে সাপ্লাই করে।
কত করে গো এগুলো?
হ্যাঁ, 22।
কত করে? এ কি চন্দনা টিয়া না কি টিয়া?
হ্যাঁ, না এগুলা বড়।
চন্দনা পাহাড়ি, পাহাড়িটা 2200 টাকা পিস।
হুম।
এ কতদিনের ছানা হবে?
হ্যাঁ,
কতদিনের ছানা? এটা বয়স কত হবে?
বয়স মাস দেড়েক হবে, মাস দুয়েক।
মাস দেড়েক হবে। কথা বলবে এগুলো না?
হ্যাঁ।
যেগুলো পাহাড়ি টিয়া, চন্দনা টিয়ার বাচ্চা, এই যে দেখুন 4 পিস রয়েছে, 2200 টাকা করে পিস। সুন্দর বাচ্চা।
এই হচ্ছে অরিজিনাল আসিল মুরগির বাচ্চা। এক একটা বাচ্চা 2000 টাকা করে দাম চেয়েছে যার মুরগি। এগুলো হচ্ছে অরিজিনাল আসিল, এটা কোনো ক্রস নেই, কোনো মানে ভেজাল নেই, সম্পূর্ণ একদম নিরেট আসিল মুরগি, ফাইটার মুরগি। তো চারিদিকে দেখুন কত খরিদ্দার হুমড়ে পড়েছে।
এই দেখুন কিং, ও সাবাস, লেজটা দেখুন, লেজটা। ওই
এইখানটাতে দেখুন দরজার ফ্রেম বিক্রি হচ্ছে, রেডিমেড দরজার ফ্রেম কিন্তু বিক্রি হচ্ছে। এইখানটাতে রয়েছে বেশ কিছু অরিজিনাল আসিল মুরগির বাচ্চা, এই যে সাদা কালার আর দুটো রয়েছে ব্ল্যাক কালারের। এই যে সাদা রয়েছে চারটে, দুই জোড়া। পুরো এই হাটের বৈশিষ্ট্যটা হচ্ছে যে এক একটা সাইডে এক একটা জিনিসপত্র নিয়ে বসেছে। যেরকম মুরগি হাটের মধ্যে তিন চারটে ভাগ রয়েছে, এক সাইডে বাচ্চা মুরগিগুলো, এক সাইডে বড় মুরগিগুলো, এক সাইডে প্রপার লড়াই করার মুরগিগুলো, এরকম ভাগে ভাগে কিন্তু সব বসেছে অনেক বড় এলাকা জুড়ে। এখানে দেখতে পাচ্ছেন সব ম্যাক্সিমাম কিন্তু ছোট সাইজের, মানে ছানা সাইজের মুরগি বিক্রি হচ্ছে। এই সেই শানঘর, না এটা কোনো ঘর নয়, এটা খোলা গাছের নিচে বসে কিন্তু শান এই যে একজনা ঘোরাচ্ছে আর একজনা কিন্তু এই লড়াই করার যে চাকু, যে নাল বলে অ্যাকচুয়ালি, সেই চাকুটাই কিন্তু দেখুন একদম চকচকে ধার দিতেছে।
এটা বেচবা না কিনলে গো? কত নিচ্ছে এটা? মেয়ে বাড়ি পোষার লেগে না? বাড়ি বাড়ি পুষবে তাহলে কাটা হবে। 4000 টাকা নিল। কয় কেজি মাংস হবে? 7 কেজি হবে? 6 কেজি একটু বেশি হবে। হ্যাঁ, কত করে কিলো বিক্রি করো?
তবে 6 কেজি যদি হয় তা তোমার লস হয়ে যাবে তো। 6 কেজি হলে 500 টাকা করে হলেও 3000 টাকা হচ্ছে, তুমি 4000 টাকা নিয়েছো, লস হচ্ছে না? কেমন হিসাব হলো?
এই হলো ছাগলের হাট, দেখুন কত ভয়ঙ্কর বড়, কত বড়। আসলে এত বড় এই হাটটি, মানে এর মধ্যে ঢোকাই মুশকিল হয়ে যাচ্ছে।
বারবেরি, তারপরে তোতাপুরি, এই সমস্ত যে ক্রস ব্রিডগুলো, বড় সাইজের যে ছাগলগুলো, সেগুলো কিন্তু খুব কম পাওয়া যায়। এই হাটে পিওর দেশি ছাগল আর কিছু ভেড়া পাবেন, আর সব পাবেন পিওর দেশি।
মাঝখানে জঙ্গলের মধ্যে মানে বাগানের মধ্যে হাট, আর এইদিকে এই একটা রাস্তা, আর এই জঙ্গলের অপর প্রান্তে একটা রাস্তা রয়েছে যেদিক দিয়ে আমি এসেছি অ্যাকচুয়ালি। তো এই সাইডটা হচ্ছে মূলত জামা কাপড়ের হাট, দেখতে পাচ্ছেন। তো একে একে সব কিছু দেখাবো, শুধু জামা কাপড় নয়, এখানে সবজি থেকে শুরু করে জামা কাপড়, বাসন কোসন, মাটির হাঁড়ি সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়।
যেহেতু এই হাটটি সাপ্তাহিক হাট, তাই বিভিন্ন দূর দূরান্ত গ্রাম থেকে, একদম প্রত্যন্তর গ্রাম থেকে মানুষরা বাস, ট্রাক, তাদের বিভিন্ন যানবাহন ভরে ভরে আসেন এবং ভরে ভরে পুরো সপ্তাহের যে সমস্ত বাজারঘাট লাগে সব কিন্তু করে নিয়ে যায়। মোটামুটি এখানে সুই থেকে সুতো, ভুনসি সব কিছু পাবেন, A to Z। মুদিখানা দ্রব্যাদি থেকে শুরু করে তেল, সাবান, সবজি, শাকসবজি, ফলমূল, জামা কাপড়, পোশাক পরিচ্ছদ, সমস্ত কিছু কিন্তু এখানে পাবেন। এই গরমে প্রিয় একটা খাবার, এই যে দেখুন ঘোল, ঘোল বিক্রি হচ্ছে। আর এই দোকানে সবজির বীজ এই সমস্ত বিক্রি হচ্ছে। দা, বটি, কাঁচি, কুড়ুল, খুন্তি, চামচ, যা চাইবেন তাই কিন্তু এই হাটে পাবেন, সব কিছু পাবেন। আর এই হচ্ছে সেই পিস সাবান, পিস সাবান এখানে ম্যাক্সিমাম এই সাবানই কিন্তু চলে, পিস সাবান, ওকে সাবান, এগুলো ম্যাক্সিমাম চলে। ও ভাই, এই দেখুন এখানে রয়েছে ভাগ্যের চাকা খুলে যাওয়ার একটা ব্যাপার, লটারি বিক্রি হচ্ছে। এই যে রয়েছে আখের রসের দোকান, যদি গরমে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যান তাহলে কিন্তু এক গ্লাস আখের রস খেয়ে নেবেন। আর এটা হলো ছাগলের হাট, ছাগলের হাটটা একদম সম্পূর্ণ সেপারেট, মুরগির হাটটা সেপারেট, আর জামা কাপড়ের হাটটা আলাদা। চলে এসেছি সবজি বাজারে, একদম সবুজ কালারের একদম টাটকা হারা হারা মাঠ থেকে তুলে নিয়ে আসা একদম টাটকা সবজি কিন্তু এখানে বিক্রি হচ্ছে। যেহেতু সাপ্তাহিক হাট, আর যেরকমটা আগে বললাম একদম জঙ্গলমহলের মধ্যে, তো এক সপ্তাহ যত বাজার লাগবে মানুষজন কিন্তু ব্যাগ ভরে ভরে বাজার করে নিয়ে যাচ্ছে। এক একজন আছে বস্তায় করেও কিন্তু বাজার ভরে ভরে নিয়ে যাচ্ছে, পুরো সপ্তাহের বাজার। তো একদম টাটকা জমি থেকে তুলে নিয়ে আসা সবুজ সবুজ শাকসবজি কিন্তু খুবই কম দামে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, সবজিগুলো দেখতে একটু শাইনিং কম, তার কারণ হচ্ছে পাথুরে মাটির সবজি, লাল মাটির সবজি কিন্তু দেখতে একটু শাইনিং কম হয়, কিন্তু খেতে খুব সুস্বাদু এবং সার মাটি খুব কম ইউজ করে।
এই দেখুন এখানে চেয়ার দিয়ে সুন্দর করে বসে খাওয়ার জন্য জায়গা করা রয়েছে। চপ, মুড়ি, ঘুগনি, তারপরে বিভিন্ন ধরনের খাবার কিন্তু এখানে পাওয়া যায়। এখানে লিভার গাট্টার টাইপের কিছু ওষুধ, মেডিসিন বিক্রি হচ্ছে। আর এই রাস্তার পাশ দিয়ে অনেক দোকান পাশার বসেছে পোড়ামাটির জিনিসপত্র। কালারটা দেখুন, সুন্দর কালার। 550 টাকা। আপেল, বেদানা, আঙুর যা নেবেন 550। এই যে ব্যাগ বিক্রি হচ্ছে, এখানে চশমা বিক্রি হচ্ছে। এই দেখুন পাথরের থালা, পাথরের সুন্দর কাটিং করে পাথরের থালা। এগুলো পাথরের থালা না গো? কত করে গো এগুলো দাম? 150 টাকা। সুন্দর পাথরের থালা। আর এই যে পাথরের প্রদীপ, শিবলিঙ্গ, সব কিছু পাওয়া যাচ্ছে। সম্পূর্ণ জঙ্গলের মধ্যে অবস্থিত এই হাটটি পড়াডি হাট। এটা হচ্ছে ঝিলমিল রোড। তো দেখুন রাস্তার দুই পাশে হচ্ছে শালবাগান, আর এর ওই বাগানটার ওই পাশে কিন্তু একটা রাস্তা রয়েছে। তো এই শালবাগানের মধ্যে এই জঙ্গলমহলের এই হাটটি হচ্ছে পড়াডি হাট। প্রতি শনিবার কিন্তু এখানে সপ্তাহে একদিন বসে। আচ্ছা, এবার বলে দিই আপনি এই হাটটা কোথা থেকে কোথা থেকে আসতে পারবেন। মেনলি এটা বাঁকুড়া জেলার মধ্যে পড়ে। তো বাঁকুড়া রেল স্টেশন থেকে আপনার 78 কিলোমিটার রাস্তা। টাটানগর রেল স্টেশন থেকে আপনার হচ্ছে 68 কিলোমিটার রাস্তা। পুরুলিয়া থেকে মাত্র 75 কিলোমিটার রাস্তা। আর যদি কেউ খড়গপুরের দিক থেকে আসতে চান তাহলে 111 কিলোমিটার রাস্তা। আর যদি কেউ ঝাড়গ্রাম থেকে আসতে চান মাত্র 65 কিলোমিটার রাস্তা। তো এই হচ্ছে এতগুলো রাস্তা দিয়ে আপনি আসতে পারবেন পড়াডি হাট। পুরুলিয়া থেকে আসতে পারবেন, বাঁকুড়া থেকে আসতে পারবেন, টাটা থেকে আসতে পারবেন, রাঁচি থেকে আসতে পারবেন, ঝাড়খণ্ড থেকে আসতে পারবেন, ঝাড়গ্রাম থেকে আসতে পারবেন, বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসতে পারবেন। মেনলি এটা আজিল মুরগির একটা হাট, মুরগিরই মেন হাট। তাছাড়া মুরগি ছাড়া সমস্ত কিছু কিন্তু এখানে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্র সেই সমস্ত জিনিসপত্র কিন্তু এখানে বিক্রি হচ্ছে। রয়েছে সুন্দর একটি ছাগলের হাট, আর এই পুরো এই পাশটা জুড়ে রয়েছে মুরগির হাট, সুবিশাল হাট এই জঙ্গলের মধ্যে, বাগানের মধ্যে। আর সবথেকে ওই পাশে রয়েছে সবজির হাট, আর এই কোনাটাতে রয়েছে জামা কাপড়ের হাট। তো এই রাস্তা দিয়ে, রাস্তার এই বাঁ পাশে আর এই ডান দিকে সব গাড়িগুলো পার্কিং করা রয়েছে। এখানে রয়েছে একটা পুলিশ চেক পয়েন্ট। তো কোনো অসুবিধা নেই, আপনারা দূর দূরান্ত থেকে এসে কিন্তু এখান থেকে মুরগি, তারপরে হচ্ছে ছাগল, এগুলো ক্রয় করতে পারেন। মেনলি এই পুরো হাটটা ঘুরে কিন্তু আমি এক পিসও হাঁস দেখতে পাইনি। তো আপনারা আসুন, বিশেষ করে প্রতি ভিডিওতে আমি বলছি যারা ব্লগ করেন তারা কিন্তু অবশ্যই হাটগুলো ভিজিট করুন। ওকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।